আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে Gull jee brand. এই ব্র্যান্ডটা কিন্তু নাম করা একটা পাকিস্তানি ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে আপনাদেরকে বুটিক্সের কাজ করা ড্রেস দেখাবো, যেগুলোর দুপাটাতেও কিন্তু আমরা ফ্যান্টাস্টিক কাজ করা পাবো এবং চমৎকার দুইটা কালারে কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে ভিউয়ার্স। এবং এই ড্রেসগুলোর যে কালার এবং ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর সুতার কাজ করা, মাইক্রোমিনি ঝিলমিলি সিকোয়েন্সের কাজ করা আছে। একেবারে সুলভ মূল্যে আজকে ইনশাল্লাহ আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এতটা সস্তায় দিয়ে দেবো এই ড্রেসটা। এগুলো দুইয়ের উপরে কিন্তু সেলিং প্রাইস আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি এই ড্রেসটা। আমরাও কিন্তু আমিও কিন্তু এই প্রথমেই দেখতেছি ড্রেসটা। এটা একটু আগেই কিন্তু আমাদের কাছে এসেছে এবং সাথে সাথে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ, দেখুন এটা ডিজাইনটা একটু দূর থেকে দেখিয়ে দিই। এত সুন্দর একটা থ্রি পিস, এত চমৎকার একটা থ্রি পিস। আমি নিচের পাড়ের কাজটা আগে দেখাবো। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এখানে এই সেটাতে একটা চমৎকার এখানে কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং জেড ব্লু কালার সুতো দিয়ে কিন্তু কাজটা আছে এবং সম্পূর্ণ সিকোয়েন্সগুলো কিন্তু পেটানোভাবে বসানো আছে। যাদের বেবি আছে আপনারা কিন্তু বেবি ইজিলি ক্যারি করতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এবং একটা আর্টের ছোঁয়া, আর্ট করে না সেম স্টাইলে কিন্তু ডিজিটাল প্রিন্টটা আছে। সাইড বোর্ডে একটা অন্যরকম একটা প্যানেলে আমরা প্রিন্ট পাচ্ছি এবং নেকের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর একটা ফেন্সি পার্টি ওয়ার আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ফেন্সি ওয়ার পার্টি ওয়ার দেখা বলতেছি কারণ হচ্ছে এই ড্রেসের যে ডিজাইনগুলো আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা front side hundred plus body capacity আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। চমৎকার ডিজাইন, দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এবং প্রাইসটা প্রত্যেকে শুনে যাবেন, কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, আমি ফুল ভিডিওতে কিন্তু ফুল দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, আমি বলে দিব ইনশাল্লাহ। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। এবং এটা হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর থাকবে, দোপাটাটা অনেক স্মার্ট থাকবে। এই যে দোপাটার ডিজাইনটা দেখুন ভিউয়ার্সরা, দোপাটাটা কত সুন্দর দোপাট্টা। একটু উপর করে ধরো তো দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এবং এটা ফেব্রিক্সটা একেবারে অথেন্টিক, যেটা হচ্ছে সুইজের উপরে থাকবে, একেবারে সুইজ লোন কটনের মধ্যে থাকবে। চমৎকার আরও একটা কালার এখন দেখাচ্ছি আপনাদেরকে। এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে আজকের এই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন প্রোডাক্ট সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই ড্রেসটা একটু দূর থেকে দেখাই দেয়, না হয় বুঝবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে Gull jee ব্র্যান্ডের ডিজাইন। এবং এটা হচ্ছে ব্যাক সাইড। প্রিন্টটা হচ্ছে একটা আনকমন প্রিন্ট, এটা হচ্ছে একটা আর্টের মতো ডিজাইন করা হয়েছে, প্রিন্টের মধ্যে একটা ভিন্নতা আছে। এগুলো হচ্ছে এক্সেপশনাল ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ হচ্ছে বয়েল কটনের মধ্যে। অনেক দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। যারা হোলসেল নিতে চান, যারা সেট বাই সেট প্রোডাক্ট নিতে চান, অবশ্যই কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কেননা এই দামে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। দেখুন কত সুন্দর, কত সুন্দর।
দোপাট্টা পেয়ে যাচ্ছে। ভিউয়ার্সরা, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টস করে আপনার মতামতটা জানিয়ে দিবেন ড্রেসগুলো কেমন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।